আমি ডক্টর এস কে বৈদ্য। আজকে আলোচনার বিষয় হচ্ছে দন্তরোগ বা ডেন্টাল ডিজিজেস। আমাদের দাঁতের বিভিন্ন রোগ হয়, দাঁতের মাড়ির রোগ হয়, দাঁতের নিজস্ব কোনো রোগ আছে। তো আমাদের শরীরের বিভিন্ন পার্টস জানি, আমাদের কিডনি দুটো আছে, আমাদের হার্ট একটা আছে, আমাদের লিভার একটা আছে, আমাদের স্টোমাক পাকস্থলী একটা আছে, আমাদের ফুসফুস দুদিকে দুটো আছে, আমাদের ব্লাডার মূত্রথলি একটা আছে, আমাদের ইন্টেস্টাইন একটা আছে। কিন্তু দাঁত আমাদের অ্যাডাল্ট বিশেষ করে বত্রিশটা, অর্থাৎ ষোলোটা ডান দিকে ষোলোটা বাঁ দিকে, আটটা আটটা করে উপর নিচে, দুদিকে আটটা আটটা করে উপর নিচে। এবং যেটা মিল্ক টিথ বা বাচ্চাদের যেগুলো টিথ হয় সেগুলো সংখ্যায় কম থাকে। যত বয়স বাড়ে মোটামুটি দশ এগারো বছর পরে মোটামুটি আমাদের যে মাড়ি ভর্তি দাঁত উঠে যায়। এবং এই যে দাঁতের বিভিন্ন রোগ হয় এবং এই দাঁতের রোগে মানুষ ভুগতে দেখা যায়। তো এই দাঁতের রোগে বাচ্চারা মোটামুটি আমরা জানি যে ছ সাত মাস পর থেকে দাঁত মিল্ক টিথ উঠতে শুরু করে এবং ন দশ বছরের মধ্যে মোটামুটি পুরো দাঁতটা উঠে যায়। এবং তারপরে বিভিন্ন সময় দাঁতের বিভিন্ন রোগ হয়, এটা ছোটদের হতে পারে, বড়দের হতে পারে, ছেলেদের, মেয়েদের। তো এমন কেউ নেই যে দাঁতের বিভিন্ন সমস্যায় ভোগে না। দাঁতের মাড়ির সমস্যা হতে পারে, দাঁতের নিজস্ব কোনো সমস্যা হতে পারে, মুখের ভিতরে আলসার হতে পারে, ক্ষত হতে পারে, মুখের ভিতরে ঘা হতে পারে, সেটা ফাঙ্গাল ইনফেকশন হয়, ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, ভাইরাল বিভিন্ন ইনফেকশন হয়, ঠোঁটে হতে পারে। তো এই যে মাউথ ক্যাভিটি, মুখের ভিতরে যে সমস্ত সমস্যা হয়, এর মেন কারণ হচ্ছে আমাদের ওরাল হাইজিন। আমরা ওরাল হাইজিন যদি ঠিকঠাক মেনটেন না করি, মুখের ভিতরের অংশ যদি আমরা ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি, তাহলে কিন্তু আমাদের মুখের বিভিন্ন সমস্যা হয় এবং সেইটা থেকে কিন্তু শরীরের বিভিন্ন পার্সের সমস্যা হতে পারে, শরীরের অভ্যন্তরে বিভিন্ন সমস্যা হতে পারে। তো অবশ্যই আমাদের মেনটেন করা উচিত মুখের ভিতরের যে সমস্ত অংশ আছে সেই সমস্ত অংশে যাতে সমস্যা না থাকে এবং বিশেষ করে দাঁতের যে সমস্যাগুলো সেগুলো যাতে না হয়, বা দাঁতের সমস্যা যদি হয় সঙ্গে সঙ্গে ডক্টর ডেকে ঠিক করা দরকার। ডেন্টাল ডক্টর বা ফ্যামিলি ফিজিশিয়ান যদি আপনাদের থাকে অবশ্যই ডক্টর ডেকে ঠিক করতে হবে, ফেলে রাখলে হবে না যে আজকে কালকে পরশু চলতেই থাকছে, আপনার দাঁতের সমস্যা বাড়তেই থাকছে, আপনি কোনো ট্রিটমেন্ট করাচ্ছেন না, পাড়ার দোকান থেকে বিভিন্ন জায়গা থেকে পেনকিলার কিনে খাচ্ছে, আপনার মুখের ভিতরে যে সমস্যাগুলো সেইগুলো কিন্তু পুরোপুরি ঠিক হচ্ছে না, যার ফলে আপনার সেই মুখের সমস্যা বাড়ছে এবং এটা আস্তে আস্তে কিন্তু বাড়তেই চলবে। তো অবশ্যই ব্যাপারে আমাদের সাবধান থাকা উচিত, অবশ্যই ব্যাপারে আমাদের সচেতন থাকা উচিত। তো আজকে আমি কিছু টিপস বলবো, পাঁচটা টিপস বলবো। এই পাঁচটা যদি আমরা ঘরোয়া টিপস মানি তাহলে আমাদের যে দাঁতের সমস্যা হয়, বিশেষ করে দাঁতের পোকা ধরা, যেটা আমরা ডেন্টাল ক্যারিজ বা টুথ ডিকে যেটা আমরা বলি, বা জিঞ্জিভাইটিস যদি হয়, অকালে কারো দাঁত নড়ছে, তো বিভিন্নভাবে বিভিন্ন সময় দাঁতের সমস্যা হয়, সাময়িক হতে পারে, বিভিন্ন কারণে আমাদের হয়। তো সবসময় ডক্টরের কাছে গিয়ে ট্রিটমেন্ট নেওয়া অনেক সময় সম্ভব হয় না, হঠাৎ হঠাৎ করে কোনো সমস্যা তৈরি হলো, তাহলে ঘরোয়া উপায়ে আমরা যাতে সহজ উপায়ে আমরা কিছু সাধারণ জিনিস দিয়ে যদি সেটাকে ঠিক করতে পারি সাময়িক জন্য, তাহলে সেটাও সব থেকে ভালো হয়। তো সেরকম পাঁচটা বিষয় নিয়ে আমি কথা বলবো, পাঁচটা টিপস আমি দেবো যাতে মানুষ ঘরোয়া উপায়ে এই দাঁতের সমস্যা, দাঁতের মাড়ির সমস্যা, দাঁতের যন্ত্রণা যখন তখন হচ্ছে, এটা বাচ্চাদের হতে পারে, বড়দের হতে পারে, সবাই কিন্তু এই ট্রিটমেন্ট নিতে পারে। তো পাঁচটা বিষয় আলোচনা করবো, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশন প্রেস করে রাখুন, যাতে আমি যে কোনো নূতন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশন পেয়ে দেখে নিতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ান দেখছেন দুটি লবঙ্গ সামান্য থেঁতো করে যন্ত্রণার স্থানে কিছুক্ষণ রাখলে সঙ্গে সঙ্গেই যন্ত্রণা কমবে। অর্থাৎ দুটি লবঙ্গ, আমাদের বাড়িতে লবঙ্গ থাকে, যেটা রংফুল আমরা জানি, যেটা বিভিন্ন রান্নায় ব্যবহৃত হয়, সেটা দুটো রংফুল নেবেন এবং কোনো কিছু দিয়ে একটু থেঁতো করে নেবেন, রেখে যে দাঁতে আপনার যন্ত্রণা হচ্ছে সেই দাঁতে কিছুক্ষণ অন্তত এক দু মিনিট একটু চেপে রাখবেন, তাহলে দেখবেন সঙ্গে সঙ্গে যন্ত্রণার উপশম হচ্ছে। আমরা এটা অনেক সময় ক্লোভ অয়েলও বাজারে পেয়ে থাকি। এই ক্লোভ অয়েল একটি কাঁচের শিশিতে বা প্লাস্টিকের শিশিতে বিভিন্ন কোম্পানির আছে, ক্লোভ অয়েল বাড়িতে রাখতে পারেন। বিশেষ করে বাড়িতে বাচ্চা আছে বা দু চারজনের ফ্যামিলি আছে, তাহলে দাঁতের যন্ত্রণা হলে কিন্তু এই ক্লোভ অয়েল আমরা ব্যবহার করতে পারি। ক্লোভ অয়েল কিছু না, এটা লবঙ্গ তেল। এই লবঙ্গ তেলের সাহায্যে কিন্তু আমরা যখন তখন অ্যাকিউটভাবে হঠাৎ করে দাঁতের যন্ত্রণা হলে কিন্তু কমাতে পারি। নাম্বার দুই দেখছেন, দাঁতের গোড়া থেকে রক্ত পড়ছে, সামান্য যন্ত্রণা অনুভব হচ্ছে, এক্ষেত্রে কিছুটা জোয়ান বেটে দাঁতের গোড়ায় কিছু সময় লাগিয়ে রাখতে হবে। পরে জোয়ানের কাত দিয়ে গার্গল করলে অবশ্যই রক্ত পড়া বন্ধ হবে। জোয়ান তো আমাদের বাড়িতেই থাকে, তো জোয়ান খুব উপকারী একটি মশলা। এই জোয়ানের সাহায্যে আমরা দাঁতে রক্ত পড়ছে সেই রক্তটাকে কমাতে পারি, বন্ধ করতে পারি। নাম্বার থ্রি দেখছেন, অকালে দাঁত নড়ছে, পড়েও যাচ্ছে, এক্ষেত্রে কচি আম পাতা চিবোতে হবে, সেই সঙ্গে কচি আম পাতা বেটে সেটা দিয়ে দাঁত মাজতে হবে। তো আম গাছ তো আমাদের আশেপাশে আমরা পেয়ে থাকি, তো সেখান থেকে কিছু পরিমাণ কচি আম পাতা নিয়ে সেটা দিয়ে আপনারা চিবোতে হবে, সেটা দিয়ে ভালো করে মাড়িতে দিয়ে চিবাবেন, গালের মধ্যে দিয়ে চিবাবেন, দাঁত দিয়ে ভালো করে চিবাবেন। সেই সঙ্গে কচি আম পাতা বেটে সেটা দিয়ে দাঁত মাজতে হবে। সকালে একবার, সন্ধ্যায় একবার, দুবার আপনারা বা রাত্রে শোয়ার সময় মাজতে পারেন। এটা কিছুদিন করলেই দেখবেন যে দাঁতটা নড়ছে, দাঁতটা পড়েও যাচ্ছে, সেটা কিন্তু দাঁতের মাড়ি শক্ত হবে, দাঁতের গোড়া শক্ত হবে এবং তার পরবর্তীকালে কিন্তু এই দাঁতের সমস্যাটা থাকবে না। নাম্বার ফোর দেখছেন, কিছু পেয়ারা পাতা, অর্থাৎ মাঝারি পেয়ারা পাতা, খুব কচি পাতা নয়, আবার খুব পুরাতন পাতা নয়, মাঝারি যে পেয়ারা পাতা, সেই পেয়ারা পাতা কিছু অন্তত দশ থেকে বারোটা মতো এরকম পেয়ারা পাতা এবং এক চামচ লবণ নিয়ে দুই গ্লাস জলে সিদ্ধ করতে হবে। জলটা শুকিয়ে এক গ্লাস আন্দাজ হলে নামিয়ে ছেঁকে নিয়ে ঈষৎ উষ্ণ অবস্থায় জলটা কয়েক মিনিট মুখের মধ্যে রেখে কুলকুচি করতে হবে। এটা সারাদিনে আপনারা দুবার কি তিনবার করতে পারেন। দুবার তো অবশ্যই করবেন, সকালে একবার করবেন এবং রাত্রে শোয়ার সময় একবার করবেন। এবং এটা পাঁচ সাত মিনিট ধরে আপনারা এই যদি যোগটা করেন, এই নিয়মটা যদি মানতে পারেন, তাহলে আমাদের মুখের মধ্যে যে কোনো ঘা এবং দাঁতের বিভিন্ন সংক্রমণ, দাঁতের ক্যারিজ হয়ে যাওয়া, এগুলি অবশ্যই উপকার হবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী পদ্ধতি। আর এরপরে আসবো নাম্বার ফাইভ। নাম্বার ফাইভ বা শেষ টিপস, দাঁতের মাড়ি ফুলে যায়, রক্ত পড়ে, মুখে দুর্গন্ধ, দাঁতের গোড়ায় পুঁজ হচ্ছে, দাঁত পানসে, এরূপ অবস্থায় আগের রাত্রে পাঁচ গ্রাম পরিমাণ খয়ের ভিজিয়ে রাখতে হবে। খয়ের মানে বাড়িতে অনেকেই থাকে, পানের সঙ্গে খয়ের মিশিয়ে অনেকেই খায়, নয়তো বাজারে বিভিন্ন জায়গায় আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো এই যে খয়ের দেখতে একটু কালো রঙের, খয়েরি কালারের বা কালো রঙের দেখতে হয়। এটা ভিজিয়ে রাখতে হবে। পরদিন সকালে জলটা দিয়ে বারবার কুলকুচি করতে হবে, অর্থাৎ পাঁচ সাত মিনিট ধরে কুলকুচি করতে হবে। কুলকুচি করার আগে পাঁচ সাত মিনিট জলটা মুখে ধারণ করতে হবে। পাঁচ সাত মিনিট মুখের মধ্যে রেখে তারপরে যদি আবার পাঁচ সাত মিনিট ধরে যদি এটা কুলকুচি করা যায়, তাহলে অবশ্যই এই যে দাঁতের মাড়ি যাদের ফুলে যাচ্ছে, রক্ত পড়ছে, ব্লিডিং হচ্ছে, গাম ব্লিডিং যেটা আমরা বলি, জিঞ্জিভাইটিস হয়, মুখে দুর্গন্ধ হয়, সামনে যে থাকে কথা বলতেই একটা অস্বস্তি হয়, তো এই সমস্ত সমস্যা থাকলে এই যে টিপস আমি দিলাম, এই টিপসটা অবশ্যই আপনারা মেনটেন করবেন, তাহলে অবশ্যই এই সমস্যাটা চলে যাবে। এই যে আমি পাঁচটা টিপস বললাম, এই পাঁচটা টিপস যে দাঁতের সমস্যায় আমরা ব্যবহার করতে পারি ঘরোয়া উপায়ে, এটা কিন্তু পরীক্ষিত সত্য, এটা আপনারা বাড়িতে অবশ্যই ব্যবহার করতে পারবেন। এটা আমি বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করেছি। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে অন্য কোনো স্বাস্থ্য বিষয়ক টিপস নিয়ে আলোচনা করবো। প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ।